পাকা কাঁঠাল দিয়ে না এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, তো খেতে এত ভালো লাগবে, তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না। আর বানানো খুবই সহজ। তো বন্ধুরা, এটা যে কেউ কিন্তু বাড়িতে একবার বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে কাঁঠালের রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি পাকা কাঁঠাল দিয়ে তো পাকা কাঁঠালের একটা দুর্দান্ত সাথে রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো যে কেউ কিন্তু এই রেসিপিটা একবার দেখলেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এই পাকা কাঁঠালের সিজনে তো আপনারা কিন্তু এই পাকা কাঁঠাল দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। তো আপনার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি কাঁঠালের রেসিপির জন্য এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি, তো পাকা কাঁঠাল। এই কাঁঠালের কোয়া থেকে তো কাঁঠালের দানাগুলো বার করে নেব। তো বন্ধুরা, এবার আমি কাঁঠালের দানা বলুন আর কাঁঠালের বিচি বলুন, এগুলোকে বার করে নেবো। আর এর সাথে যে এটা পাতলা এ থাকে এটাও কিন্তু ফেলে দিতে হবে। তো সব কটা কাঁঠাল থেকে একইভাবে আমি এরকম দানাগুলো বার করে নিচ্ছি। দেখুন, সব কটা কোয়া থেকে তো দানাগুলো বার করে ফেলে দিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি কাঁঠালের কোয়াগুলোকে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আজকের মানে কাঁঠালের রেসিপির জন্য একটু ভালো পাকা মিষ্টি দেখে কাঁঠাল নেবেন, এতে করে রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। আর এখন আমি কাঁঠালটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, কাঁঠালটা কিন্তু মিক্সিতে আমি খুব সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন, একদম কিন্তু এরকম মিহি করে পেস্ট করতে হবে, কাঁঠালের মধ্যে কোনো যেন দানা দানা ভাব না থাকে। একেবারে আমি দেখুন মিহি করে পেস্ট করে এনেছি। আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব এক বাটি টক দই। আর হ্যাঁ বন্ধুরা, কাঁঠালের পরিমাপটা তো আপনাদের বলা হয়নি, আমি কিন্তু আজকে পাঁচশো কাঁঠাল নিয়েছি। বন্ধুরা, মাপগুলো ঠিকঠাক করে নেবেন, এতে করে আপনাদের রেসিপিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর এখানে আমি একটা বাটি মেপে সমস্ত উপকরণ নেব। তো আপনারা এরকম বাটি কিংবা কোনো কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিতে পারেন। আর নিয়েছি ওই একই বাটির মাপ করে এক বাটি গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই আপনারা একটু গুঁড়ো করে নেবেন, এতে করে আপনাদের রেসিপিটা বানাতে সুবিধাই হবে। তো বন্ধুরা, আর দিয়ে দেবো বাটার। তো এখানে আমি এই দু চামচ বাটার দিয়ে দিচ্ছি।
তো আপনারা এখানে বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিয়ে তো এই রেসিপিটা বানালে খেতে বন্ধুরা দারুণ টেস্টি হবে। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে টক দই, গুঁড়ো চিনি আর বাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু না খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন একটা কি সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এইভাবে করে কিন্তু একটু সময় ধরে তো এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব তো ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা দিয়ে দেবো, এক বাটি সুজি দিয়ে দেবো, ওই একই বাটি মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। তো বন্ধুরা আবারও কিন্তু সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আপনারা দুধটা তো নাও দিতে পারেন, তবে দুধটা দিয়ে আজকে রেসিপিটা বানায় না খেতে বন্ধুরা অনেক সুন্দর হবে। তো মোটামুটি আপনারা চেষ্টা করবেন, মানে আমি যে যে উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি তো এইভাবে রেসিপিটা বানাতে, তো এতে করে আপনাদের রেসিপিটা যেমন পারফেক্ট হবে আর খেতে তো বন্ধুরা অনেক সুন্দর হবে। তো সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো কাঁঠালের পেস্টটা। তো কাঁঠালের পেস্টটা দিয়ে আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কাঁঠালের পেস্টটা দিয়ে খুব সুন্দর করে আবারও আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন একেবারে কিন্তু মানে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের মধ্যে কোনো রকম যেন দানা দানা অংশ না থাকে। তো এইভাবে একদম সুন্দর করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
আর এইভাবে না একটু ব্যাটারটা ঢাকা দিয়ে রাখলে, যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু নরম হয়ে যাবে আর ব্যাটারটা অনেকটাই ফুলে যাবে। তো আমি প্রায় পাঁচ মিনিট পর এই ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব।
আর দেখুন বন্ধুরা আগের থেকে না ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তো দেখুন সুজিটা ফুলে গিয়ে আর ব্যাটারটা তো অনেকটাই টাইট হয়েছে। আর আমি এবারে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি জল দেবেন না, অল্প করে একটু জল দিয়ে আর ব্যাটারটা কিন্তু আবার খুব ভালো করে আমি ফেটিয়ে নেব।
তো দেখুন অল্প একটু জল দিয়ে না ব্যাটারটাকে আবারও কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই হবে। তো দেখে বুঝতে পারছেন খুব পাতলাও নয়, একেবারে খুব ঘনও নয়। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়েছি বেকিং সোডা, মানে এই চামচের চার ভাগের এক ভাগ, মানে যতটা বেকিং পাউডার নেবে তাহলে অর্ধেক কিন্তু বেকিং সোডা নিয়ে নিতে হবে। তো আর দিয়ে দেবো ভ্যানিলা। তো ভ্যানিলা এই ঢাকায় করে আমি এক ঢাকা দিয়ে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি এক ঢাকা দিলেই হবে। আর বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে খুব অ্যাক্টিভ করার জন্য আমি অল্প একটু জলের উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন জল দিতে কেমন বুদবুদ করছে। তো এইভাবে একটু অল্প জল দিয়ে আবার আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে একটু এইভাবে ফেটিয়ে নেবেন, দেখবেন ব্যাটারটা না অনেকটা কিন্তু হালকা হয়ে যাবে আর ফুলেও যাবে। তো এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো আজকের আমার কিন্তু ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকে তো আমি কাঁঠাল দিয়ে কিন্তু কাঁঠালের একটা দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করব। তো কেক তো অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খাওয়া হয়, তো কোনোদিন কি এইভাবে কাঁঠাল দিয়ে আর কেক বানিয়ে খেয়েছেন? তো না খেয়ে থাকলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার এইভাবে কাঁঠাল দিয়ে কেক বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এবার একটা আমি এরকম কেক টিন নিয়ে নিয়েছি, আর এই কেক টিনের মধ্যে আমি একটু সাদা তেল নিয়েছি। তো আমি একটা কেক টিন নিয়েছি, তো আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে, মানে স্টিল, অ্যালুমিনিয়াম, সেটাতেও কিন্তু আপনারা কেক তৈরি করে নিতে পারবেন। আর এই সাদা তেলটা না এখন একটু ভালো করে এই কেক টিনটায় আমি লাগিয়ে দেব। তো দেখুন সাদা তেলটা একটু ভালো করে আমি এই কেক টিনটার চারিধারে লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি একটা সাদা খাতার পিসটা এরকম মাপ করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার দিয়ে দিতে পারেন। আর এই সাদা কাগজটা দিয়ে আর উপরে একটু তেল দিয়ে দিলে না এটা কিন্তু বাটার পেপারেই কাজ করবে। তো দেখুন সাদা তেলটাও কিন্তু এই কাগজের উপর দিয়ে একটু ভালো করে আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন কেকে দেওয়ার জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো নিয়েছি দু কালারের টুটি ফুটি, এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো সেই রকম ড্রাই ফ্রুটগুলো আপনারা কেকের মধ্যে দিয়ে দিতে পারেন, এতে করে কেকটা খেতে আরও সুন্দর লাগবে। আর ওই ড্রাই ফ্রুটের মধ্যে আমি এক চামচ একটু ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দা দিয়ে ড্রাই ফ্রুটটা খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন ময়দা দিয়ে ড্রাই ফ্রুটটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ড্রাই ফ্রুটটা কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা একটু ময়দা মিশিয়ে আর এরকম ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবেন, দেখবেন ড্রাই ফ্রুটগুলো না মানে পুরো কেকটাই থাকবে। তো কেকটা ব্রেক করার পরে দেখবেন অনেক সময় ড্রাই ফ্রুটগুলো তলায় চলে যায়, আর এইভাবে একটু ময়দা মাখিয়ে দিলে না ড্রাই ফ্রুটগুলো কিন্তু তলাতে থাকবে যাবে না, মানে সমস্ত জায়গাতে কিন্তু এই ড্রাই ফ্রুটটা থাকবে। তো ড্রাই ফ্রুটটা দিয়ে আবার আমি ব্যাটারটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ড্রাই ফ্রুট দিয়েও ব্যাটারটা আবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ব্যাটারটা কেক টিনের মধ্যে নিয়ে নেব। তো দেখুন ব্যাটারটা দিয়ে দিয়েছি, তবে কিন্তু একেবারে ভর্তি ভর্তি করে দেবেন না, কেননা কেকটা তৈরি হওয়ার পরে না এই একদম ভর্তি হয়ে যাবে। আর এবার আমি একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে আর ব্যাটারটা খুব সুন্দর উপর থেকে সমান করে নেব। তো দেখুন উপরটা খুব সুন্দর করে আমি সমান করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি কড়ার উপরে একটা খাবার রাখার স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে এরকম খাবার রাখার স্ট্যান্ড না থাকলে তো আপনারা মানে স্টিলের বাটি উপর করে দেবেন, তাতে করেও হবে। তো এগুলো করার মধ্যে কোনো রকম বালি কি লবণ কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। আর এবার আমি কেক টিনটা নিয়ে আর স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। আর দেখুন স্ট্যান্ডটা কিন্তু আমি একটু উল্টে দিয়েছি, দিয়ে এর উপরে আমি এরকম এই ব্যাটার শুদ্ধ কেক টিনটা বসিয়ে দিলাম। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা এই কেকটা তৈরি হতে না খুব বেশি সময় লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিট হলেই হয়ে যাবে। তো পনেরো মিনিট পর তো আপনারা দেখাবো আজকের এই কেকটা কেমন হয়েছে। তো প্রথমে আমি একটু পাঁচ মিনিট জোরে জাল দিচ্ছি, তারপরে আমি জালটা একদম হালকা হালকা না মানে মিডিয়াম জাল দেবো। তো মিডিয়াম পনেরো কুড়ি মিনিট জাল দিলে কিন্তু আজকের আমার এই কাঁঠালের কেকটা একেবারে রেডি হয়ে যাবে। তো প্রায় কুড়ি মিনিট পর আমি কেকের ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর ফুলে গিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। তো হাত দিয়েই বুঝতে পারবেন, একটু কিন্তু ব্যাটার হাতে লেগে যাবে না। তো আরো যদি না আপনারা বুঝতে পারেন তো এটা আবার কাঠি নেবেন, আর কাঠি দিয়ে এইভাবে কেকের মধ্যে গেঁথে একটু দেখে নেবেন। দেখুন কাঠিটার গায়ে কিন্তু একটু কোনো রকম ব্যাটার লেগে যায়নি। মানে আজকের আমার এই কাঁঠালের কেকটা কিন্তু একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন কেকটা তো নামিয়ে নিয়েছি, আর এখন আমি কেকটা ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হলেই তবে কিন্তু এই কেক টিন থেকে ছাড়বে। তো আমি একটু এইভাবে রেখে দিচ্ছি, এতে করে কেকটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা কেকটা তো আমি একটু রেখে দিয়েছিলাম তো পনেরো কুড়ি মিনিট, তো কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি কেকটা কেক টিন থেকে তুলে নেব। আর দেখুন ঠান্ডা হয়ে গেলে তো দেখেছেন কেকের ধারটা কেমন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। তো এবারে ছাড়া ছাড়া হয়ে যাবে। আর তাও আমি একটা ছুরি দিয়ে ধারটাকে এইবার একটুখানি ছাড়িয়ে দেব।
তো দেখুন একটু ধারটা ছাড়িয়ে দিয়েছি। আর এবার একটা প্লেট উপর করে তারপর উল্টে দেব। একটু হাত দিয়ে এভাবে ঘা মেরে নিলে না কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা কেক টিন থেকে চলে চলে এলো। আর এই পিছনে যে কাগজটা দিয়েছিলাম তো সেই কাগজটা এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা পিছনটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখে বুঝতে পারছেন আজকের এই কাঁঠালের কেকটা কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এবার আমি কেকটাকে কেটে নেব। তো দেখুন কেকটা আমি এইভাবে একটা প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো দেখুন কেকটা এরকম দুটো টুকরো করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে নরম আর স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই কাঁঠালের কেকটা, অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার আমি এটাকে এবার এইরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই কেকটা, কাঁঠালের কেকটা কতটা লোভনীয় হয়েছে দেখেছেন তো বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তো কেকগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি। তো দেখুন কেকগুলো প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকের এই কাঁঠালের কেকটা কতটা সুন্দর হয়েছে, কত দুর্দান্ত হয়েছে দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। দেখুন বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে। তো যেমন হয়েছে জালিদার তেমন তো হয়েছে একদম নরম আর স্পঞ্জি, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে আজকের এই কাঁঠালের কেকটা, দেখুন যেমন হয়েছে নরম আর তেমন হয়েছে স্পঞ্জি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই কাঁঠালের কেকটা, দুর্দান্ত হয়েছে।
তো বন্ধুরা এমন সুন্দর মানে কাঁঠালের কেক তো না খেলেই নয়, খেয়ে তো দেখতেই হচ্ছে আজকের এই কাঁঠালের কেকটার টেস্ট কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, একদম তো নরম তুলতুলে হয়েছে, খেতে বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়েছে। আপনারা এই কাঁঠালের সিজনে না একবার আমার মতো হলেও ওই পাকা কাঁঠাল দিয়ে বাড়িতে কেক বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হবে। আর আজকের আমার এই কাঁঠালের কেকের রেসিপিটা তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।